হ্যালো এভরিবডি, তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সায়েন্সের স্টুডেন্ট, তারা IIT, IISER এবং NISER এই তিন রকমের ইনস্টিটিউশনসের নাম অবশ্যই শুনে থাকবে। কিন্তু তোমরা জানো কি যে এই তিন ধরনের যে ইনস্টিটিউশনস আছে এদের মধ্যে মূল পার্থক্যগুলো কোথায়? এই পার্থক্যগুলো এই কারণেই তোমাদের জানা উচিত, কারণ তোমরা কিন্তু সবাই একই ধরনের স্টুডেন্টস নও। তোমাদের মেন্টালিটি আলাদা, তোমাদের ফোকাস আলাদা, তোমাদের কেরিয়ার চয়েস, ভবিষ্যতে তোমরা কি ধরনের কেরিয়ার পার্সু করতে চাইছো সেই অ্যাম্বিশনটা আলাদা। তো সেই কারণে তোমাদের জানা উচিত যে এই এক একটা ধরনের ইনস্টিটিউশনসের মেন ফোকাস, মেন কেরিয়ার অপরচুনিটিসগুলো কোথায়। তো তার উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু টার্গেট রাখা উচিত যে তোমরা ভবিষ্যতে কোন ধরনের ইনস্টিটিউশনসে নিজেদের ফিউচারটা দেখতে চাইছো। তো আজকের এই ভিডিওতে আমি এই তিন ধরনের ইনস্টিটিউশনসের পার্থক্য খুব ব্রিফলি, খুব সংক্ষেপে ডিসকাস করব। তো আমি কিসের ভিত্তিতে এই তিনটে ইনস্টিটিউশনসের পার্থক্য করব? মেনলি চারটে টপিকের ভিত্তিতে। নাম্বার ওয়ান হচ্ছে এর অ্যাডমিশন ক্রাইটেরিয়া, কোন এক্সামের মাধ্যমে এখানে অ্যাডমিশন হয়। নাম্বার টু হচ্ছে এখানে কি কি কোর্স প্রোভাইড করা হয়। নাম্বার থ্রি হচ্ছে এই ইনস্টিটিউশনসগুলোর ফোকাস কি, তারা কি চায়, তারা কি জন্য এই ইনস্টিটিউশনসগুলোতে স্টুডেন্টস নেয়, ভারত সরকারের কোনটা ফোকাস, এই ইনস্টিটিউশনসগুলোর মধ্যে থেকে কি এক্সপেকটেশনস আছে। এবং চার নম্বর হচ্ছে তোমরা এখানে ভর্তি হওয়ার পর কি ধরনের কেরিয়ার অপরচুনিটিস তোমরা পেতে পারো। তো এই চারটে টপিকের ওপর ভিত্তি করে আমি এই তিন ধরনের ইনস্টিটিউশনস আইআইটিস, আইজার্স এবং নাইজার নিয়ে ডিসকাস করব। প্রথমে আমি ডিসকাস করি আইআইটির ব্যাপারে। IIT মানে কি? Indian Institute of Technology. এই নামটা মানেই তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং এর মন্দির বা টেম্পল। আইআইটির লক্ষ্য হলো তোমাকে একজন টেকনোলজিস্ট, ইঞ্জিনিয়ার কিংবা রিসার্চার বানানো, যারা ভবিষ্যতে টেকনোলজি লিড করবে। তো এখানে অ্যাডমিশন প্রসিডিওর তোমরা সকলেই জানো, জেই মেন্স এবং তারপরে জে ডবল ই অ্যাডভান্সড, ঠিক আছে। এর মেন ফোকাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং কিছু কিছু ক্ষেত্রে পিওর সায়েন্স। এদের মধ্যে কেরিয়ার অপরচুনিটিস কি না high paying jobs in tech, research in computer science, physics এবং ইঞ্জিনিয়ারিং। এরপর জেনে নিই আমরা আইজারের ব্যাপারে। আইজার হচ্ছে Indian Institute of Science Education and Research. Admission এখানে নেওয়া হয় IAT অর্থাৎ আইজার অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে, যে রিলেটেড ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে এই ভিডিও দেখার পর তোমরা সেটা দেখতে পারো। এছাড়াও এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য কি কি অপশনস আছে, যেমন কেবিপিওয়াই, এটার মাধ্যমেও তোমরা অ্যাডমিশন নিতে পারো। এছাড়াও জেই অ্যাডভান্সও কিন্তু আছে। এর মেন ফোকাস কি? মেন কোর্স হচ্ছে five years B S M S integrated in physics, chemistry, math এবং বায়োলজি।
ঠিক আছে, তার মানে এরা মেনলি পিওর সায়েন্সে ফোকাস করে। তার মানে আমরা যদি এর ফোকাস এরিয়া দেখি, ফোকাস হচ্ছে পিওর সায়েন্স এবং রিসার্চ। এর কেরিয়ার অপরচুনিটিসগুলো কি? তোমরা যদি এই কোর্সটা পার্সু করো, এর কেরিয়ার অপরচুনিটিস হচ্ছে তোমরা scientist হতে পারো, রিসার্চার হতে পারো, তোমরা পিএইচডি করতে পারো ইন এই দেশে অথবা অ্যাব্রড, বাইরের দেশেও কিন্তু করতে পারো। এরপর আমরা একটু জেনে নিই যে নাইজার সম্পর্কে। নাইজার হচ্ছে National Institute of Science Education and Research. NISER হলো ডিএই অর্থাৎ ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে একটা টপ ইনস্টিটিউট এবং এরা মেনলি ফোকাস করে রিসার্চে, মেনলি নিউক্লিয়ার ফিজিক্স রিসার্চে। এই নাইজারে অ্যাডমিশন নেওয়ার জন্য অ্যাডমিশন প্রসিডিওর হচ্ছে NEST exam, N E S T, NEST exam, যে সম্পর্কে ভিডিও এই চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, তোমরা চাইলে অবশ্যই সেটা দেখতে পারো। এবং এখানে একটা বোনাস যে টিপ তোমাদের দিই সেটা হচ্ছে এই নেস্ট এক্সাম ক্র্যাক করার পর তোমরা যদি নাইজারে অ্যাডমিশন নাও, তোমাদের কোনো টাকা তো খরচা হবেই না, বরং তোমরা যে কোর্সটা প্রোভাইড করা হচ্ছে নাইজারের তরফ থেকে সেইটা যদি তোমরা পার্সু করো তাহলে তোমাদেরকে টাকা দেওয়া হবে, তোমাদেরকে স্কলারশিপ দেওয়া হবে। কত টাকা কি স্কলারশিপ সেটা আমি অলরেডি আপলোড করে রেখেছি নেস্ট সংক্রান্ত ভিডিওতে, এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, তোমরা সেটা দেখে নেবে। এই ভিডিওতে আমি আর সেই সব নিয়ে ডিসকাস করছি না। তো এর মেন কোর্স হচ্ছে ফাইভ ইয়ার্স ইন্টিগ্রেটেড এমএসসি, ঠিক আছে। এর ফোকাস মেনলি কি? পিওর সায়েন্স, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি, এখানেই এর মেন ফোকাস। এবং এর কেরিয়ার কি? তোমরা এখানে রিসার্চ করতে পারো, তোমরা scientist হতে পারো, সেটা বিএআরসিতে হতে পারে, অন্যান্য গভর্নমেন্ট অর্গানাইজেশনে হতে পারে, অথবা তোমরা পিএইচডি পার্সু করতে পারো দেশে অথবা বিদেশে। তাহলে একবার তুলনা করে দেখে নিই অ্যাজ এ সামারি যে এই ভিডিওতে আমরা কি কি ডিসকাস করলাম। তো আইআইটিতে এন্ট্রান্স এক্সাম যেটা লাগে সেটা হচ্ছে জেই মেন্স এবং জে ডবল ই অ্যাডভান্সড। আইজারে যে অ্যাডমিশন টেস্টটা হয় সেটার নাম হচ্ছে IAT, অর্থাৎ আইজার অ্যাপটিটিউড টেস্ট। এছাড়াও জে ডবল ই অ্যাডভান্সড এবং কেভিপিওয়াই এর মাধ্যমেও কিন্তু এখানে অ্যাডমিশন নেওয়া হয়। নাইজারের জন্য এন্ট্রান্স এক্সাম হচ্ছে নেস্ট এক্সাম। কোর্স যেটা প্রোভাইড করা হয় আইআইটিতে সেটা মেনলি হচ্ছে বিটেক, এমটেক অথবা বিএসএমএস কোর্স। আইজারে যে কোর্স প্রোভাইড করা হয় সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড বিএসএমএস কোর্স এবং নাইজারে ইন্টিগ্রেটেড এমএসসি কোর্স। ফোকাস হচ্ছে আইআইটির পিওর ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি এবং সায়েন্সের। আইজারে পিওর সায়েন্স এবং রিসার্চ এবং নাইজারে পিওর সায়েন্স এবং research mainly nuclear technology, nuclear ট্র্যাকে। স্কলারশিপ নাইজারে কিন্তু আছে, বাকি জায়গায় লিমিটেড, এবং সেই স্কলারশিপ কোথায় কীরকম পাওয়া যায় সেই নিয়ে আমি এরপরে অবশ্যই একটা ভিডিও বানাবো।
কিন্তু নাইজারে কিন্তু NEST এক্সাম ক্র্যাক করার পর যে স্কলারশিপ পাওয়া যায় সেই রিলেটেড ভিডিও অলরেডি আপলোডেড আছে, তোমরা সেটা গিয়ে দেখে নিও। এরপর আমরা ডিসকাস করেছি যে কেরিয়ার অপরচুনিটিস কি কি আছে, যে আইআইটিতে অবশ্যই কেরিয়ার অপরচুনিটি আছে টেকনোলজিতে, যে পেইং হাই পেইং জবস তোমরা পাবে, এছাড়াও রিসার্চের অপরচুনিটি আছেই। নাইজারে আছে বার্ক এবং রিসার্চের ব্যাপার, এবং আইজারে কি আছে পিএইচডি এবং তোমরা scientist হতে পারো বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনসে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। Thank you for watching.